স্বাগতম। ভিডিওটিতে যে শহর, নগর বা স্থাপনাগুলোর ছবি দেখা যাচ্ছে বা ভিডিও দেখা যাচ্ছে, এটি হচ্ছে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের স্থলবেষ্টিত একটি রাজ্য, অর্থাৎ এটি ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। এটির রাজধানী হচ্ছে জয়পুর, যেটাকে পিঙ্ক সিটি নামে ডাকা হয় বা পিঙ্ক সিটি নামে পরিচিত। এই রাজ্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভৌগোলিক অবস্থানের দিক থেকে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ রাজ্য। বেষ্টিত এবং আরাবল্লী পর্বত, থর মরুভূমি এবং প্রাচীন নগরী কালীবঙ্গের নিকট ঘগর নদী ইত্যাদি দেখা যায়। তাছাড়া সিন্ধু সভ্যতার যে ধ্বংসাবশেষ সেটাও এই অঞ্চলে পাওয়া গিয়েছে। অঞ্চলের সরকারি ভাষা হিন্দি। এ অঞ্চলে প্রধানত হিন্দু ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, তবে মুসলমান ও জৈন ধর্মের বহু মানুষ এ রাজ্যে রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে মসুরের ডালের স্যুপ, অর্থাৎ রাজস্থানের প্রধান খাদ্য অভ্যাসের মধ্যে যে মসুরের ডাল রাজস্থানী খাবারের একটি অংশ। বিল্ডিংগুলো অনেকটা পিঙ্ক কালার হয়ে থাকে। এটি হচ্ছে হাওয়া মহল।